মাত্র 10 দিনে, হ্যাঁ মাত্র 10 দিনে চাইলেই কিন্তু অ্যাকাউন্টিংয়ে 100% মার্ক তোলা যাবে এবং হচ্ছে ফিন্যান্স এবং ব্যবসা উদ্যোগ 95% নাম্বার তোলা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছো তোমরা। এখন আমরা দেখবো হচ্ছে হিসাব বিজ্ঞান। প্রথমে হিসাব বিজ্ঞান আমাদের কি কি থাকবে। আর্থিক বিবরণী হবে মাত্র 10টা, আর প্রত্যেকটা ক্যাটাগরি থেকে মাত্র 6 থেকে 7টি অঙ্ক, সর্বোচ্চ 8টি অঙ্ক হবে। আমি আবারও বলতেছি, শুধুমাত্র আর্থিক বিবরণী থেকে আমি 10টি অঙ্ক ফিক্সড করে তোমাদের দিয়েছি। ইতিমধ্যে ভিডিওটা আমি পাবলিশ করেছি। আবার বলতেছি, তাহলে হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণী মানে ক বিভাগ থেকে আমি 10টি অঙ্ক সিলেক্ট করে তোমাদের দিয়েছি। আর প্রত্যেকটা টপিক লেনদেন, জাবেদা, এই প্রত্যেকটা টপিক হবে 7 থেকে 8টি করে অঙ্ক। জাস্ট সেই প্রশ্নগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। ওই 7টি এবং 8টি অঙ্কের মধ্যে যে সব এন্ট্রিগুলো আছে ওই এন্ট্রিগুলোই ঘুরিয়ে আপনার জন্য দিবে। অর্থাৎ শুধু ওই 7 থেকে 8টি বা 10টি করে প্রশ্ন প্র্যাকটিস করলেই আমার হিসাব বিজ্ঞানে এক্সট্রা কিচ্ছু লাগবে না। সর্বোচ্চ এমসিকিউ হবে 350টা, সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম এমসিকিউ হবে 350টা। এটা হচ্ছে হিসাব বিজ্ঞান থেকে। তাহলে হিসাব বিজ্ঞান কমপ্লিট হয়ে যাবে। কয়দিন লাগবে নিজেকে প্রশ্ন করে দেখো তোমরা, বলে 10 দিন আসলে লাগে কিনা। 10টি আর্থিক বিবরণ এবং প্রত্যেকটা ক্যাটাগরি থেকে 7 থেকে 8টি বা 9টি ধরলাম সর্বোচ্চ ম্যাথ থাকবে প্রত্যেকটা ক্যাটাগরি থেকে সিঙ্গেল সিঙ্গেল ভাবে, এবং এমসিকিউ থাকবে সর্বোচ্চ হচ্ছে 350টা। আমি জানি এর থেকে কম হবে, তারপরে বলে নিলাম সর্বোচ্চ 350টা এমসিকিউ থাকবে। হিসাব বিজ্ঞানের উপর একটা স্পেশাল নোটও থাকবে, যেমন একটা জাবেদা দিয়ে আমরা সবগুলো শিখবো, একটা লেনদেন দিয়ে সবগুলো শিখবো, একটা খতিয়ান দিয়ে সবগুলো শিখবো। ঠিক এইভাবে করে র্যামিল সবগুলো আমাদের নগদান বই সবগুলো এন্ট্রি সিঙ্গেল সিঙ্গেল ভাবে একটা স্পেশাল নোট থাকবে, যেটা জানুয়ারি 10 তারিখের মধ্যে আমি সবাইকে প্রদান করে দেব। ফিনান্স অংশে 95% নাম্বার কেন বললাম? কারণ এখানে রিটেন কিছু আছে যেখানে নাম্বার টিচার কাটতে পারে যদি সঠিকভাবে লিখতে না পারো, সেই ক্ষেত্রে বলতেছি রিটেন অংশ থেকে নাম্বার কিন্তু কাটতে পারে। যারা ম্যাথমেটিক্স অংশগুলো পারেন তাদের জন্য 4টা অধ্যায় ম্যাথগুলো দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অধ্যায় থেকে 6 থেকে 7টি করে ম্যাথ, 4টা অধ্যায় বলতেছি। এই 4টা অধ্যায় যদি ভালো মতো করতে পারো তাহলে এদিক থেকে তোমার 50 মার্ক শিওর হয়ে যাবে। আর ওদিক থেকে আবার বলতেছি 50 মার্ক তুমি এমনি পেতে পারো যদি 4টা অধ্যায় ম্যাথমেটিক্সের অধ্যায়টা ক্লিয়ার থাকে। আর ক্লিয়ার কেন থাকবে না, একটা স্পেশাল নোট পাচ্ছ, সেখানে প্রত্যেকটা ক্যাটাগরি থেকে 3 থেকে 4টা করে তোমরা ম্যাথ পাবে। ইতিমধ্যে আমি কিন্তু একটা পাবলিশ করেছি ভিডিও, তোমরা মনে হয় দেখোনি, প্রথম কমেন্টে দুটো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে।
এবার আসি ব্যবসা উদ্যোগ। হ্যাঁ, ফিন্যান্সের এমসিকিউর ক্ষেত্রেও সেম কথা বলে 350টি সর্বোচ্চ হতে পারে, এর কম হবে আমি জানি, তারপরেও বলে দিলাম সর্বোচ্চ 350টা এমসিকিউ হবে, এটা হচ্ছে ফিন্যান্স অংশে। এরপর আসছি হচ্ছে আমরা কি ব্যবসা উদ্যোগ। ব্যবসা উদ্যোগের কথাও সেম, 8টা অধ্যায় সিলেক্ট করে দেবো। এই 8টা অধ্যায় থেকে ক এবং খ ফিক্স থাকবে, প্রত্যেকটা অধ্যায় থেকে 7 থেকে 8টি করে সৃজনশীল প্রশ্ন থাকবে। 8টা অধ্যায় ফিক্সড করে দেব, সেখান থেকে আমি আবারও বলতেছি সৃজনশীল ক এবং খ আলাদা করে দেবো 7 থেকে 8টি করে, এখানেও সর্বোচ্চ এমসিকিউ হবে 350টি। জাস্ট এতটুকু করলেই হবে। তাহলে তোমাদের কাছে এখন প্রশ্ন বলে এটা 10 দিনের বেশি লাগবে কিনা? তোমাদের কাছে আমার প্রশ্ন, 10 দিনের বেশি এটা লাগবে কিনা?